মহিলা যেমন বন্ধ্যাত্বর জন্য 50% ক্ষেত্রে দায়ী হতে পারেন, তেমনি একজন পুরুষ মানে তার স্বামীও তার এই বন্ধ্যাত্বের 50% ক্ষেত্রে দায়ী হতে পারেন। কিন্তু একজন পুরুষকে দেখে কিন্তু অনেক সময় সেটি কোনোভাবেই বোঝা যায় না যে ওনার ভেতরে বন্ধ্যাত্বের কোনো কারণ থাকতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমরা আলোচনা করব infertility র তৃতীয় পর্ব নিয়ে। এই পর্বে আছে পুরুষ বন্ধ্যাত্ব বা মেল সাবফার্টিলিটি। আচ্ছা, এখন বন্ধ্যাত্ব যে ব্যাপারটা আগে আমি বলেছি, আজকে আবার বলছি যে এটি হলো গিয়ে হাজব্যান্ড ওয়াইফ দুইজনের কারণেই হতে পারে। এবং এখন আমাদের যে স্টাডিতে দেখা গেছে যে 50-50, একজন মহিলা যেমন বন্ধ্যাত্বর জন্য 50% ক্ষেত্রে দায়ী হতে পারেন, তেমনি একজন পুরুষ মানে তার স্বামীও তার এই বন্ধ্যাত্বের 50% ক্ষেত্রে দায়ী হতে পারেন। তবে সবচেয়ে মজার ব্যাপার যেটা, অনেক মেয়েদের কিন্তু তাদের বাইরে থেকেই বোঝা যায় যে এই মেয়ের বন্ধ্যাত্বর কোনো একটা সমস্যা থাকতে পারে, কিন্তু একজন পুরুষকে দেখে কিন্তু অনেক সময় সেটি কোনোভাবেই বোঝা যায় না যে ওনার ভেতরে বন্ধ্যাত্বের কোনো কারণ থাকতে পারে। তো যদি আমরা বলি যে কি কি রিস্ক ফ্যাক্টরের কারণে একজন পুরুষের বন্ধ্যাত্ব হতে পারে, সেগুলো যদি আলোচনা করি, যেমন যদি কারো ফ্যামিলি হিস্ট্রি থাকে, কেউ যদি স্মোকিং করেন, অ্যালকোহল খেয়ে থাকেন, তিনি যদি অনেক দিন ধরে হট এনভায়রনমেন্টে কাজ করেন, তাহলে তার বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়া ডায়াবেটিস, টিউবারকুলোসিস, বা যদি 12 বছর পরে কারো মামস হয়, সেখান থেকে যদি মামস অর্কাইটিস হয়, তাহলেও তার বন্ধ্যাত্ব হতে পারে। আচ্ছা, এখন কোন টেস্টের মাধ্যমে একজন বুঝতে পারবেন যে তার কোনো বাবা হতে সমস্যা আছে কিনা? সেই যে একমাত্র একটা টেস্ট আমরা করি, সিমেন অ্যানালাইসিস, এবং এটি যদি ভালো থাকে সাধারণত অন্য কোনো টেস্টের প্রয়োজন হয় না। কিন্তু এই টেস্টে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে তাহলে অন্যান্য টেস্ট করা লাগতে পারে, যেমন স্ক্রোটামের আলট্রাসোনোগ্রাফি করা লাগতে পারে, অনেক সময় পার রেক্টাল আলট্রাসোনোগ্রাফি, অথবা কিছু হরমোনের টেস্ট, হাইপোথ্যালামাস, পিটুইটারি, থাইরয়েড গ্ল্যান্ডের বিভিন্ন হরমোনের টেস্ট করা লাগতে পারে। এছাড়া যদি তার ডায়াবেটিস থাকে তাহলে সেটা টেস্ট, অথবা কোনো ইনফেকশান, সেটার জন্য টেস্ট করা লাগতে পারে। তো সিমেন অ্যানালাইসিসের প্যারামিটারগুলো কোনগুলো দেখলে আমরা বুঝবো যে এটি নর্মাল না অ্যাবনর্মাল? সাধারণত সবচেয়ে প্রথমে যেটি দেখা হয় যে এটার কাউন্ট কত, প্রতি এমএলএ এটি 10 মিলিয়নের বেশি হওয়া উচিত। এবং এটার যদি আমরা বলি যে motility more than 40 to 50% motile থাকা উচিত, এবং মরফোলজি মানে ভালো কতটুকু আছে তার মরফোলজিটা মোর দ্যান 4% নর্মাল মরফোলজি থাকা উচিত। তাহলে মোটামুটি বলা যায় যে এই সিমেন প্যারামিটারটা নর্মাল। যদি এটার চেয়ে কম হয় তাহলে বুঝতে হবে যে ওনার প্রবলেম আছে, সেক্ষেত্রে অন্যান্য টেস্ট করতে হবে।
এখন সবচেয়ে আশার বিষয় হলো বাংলাদেশে কিন্তু এখন খুব ভালো ভালো চিকিৎসা আছে। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় কি, যদি সিমেন্টটা নেয়ার যেই সময়টা সেটা যদি উনি ঠিকমতো মেনটেন না করেন তাহলে কিন্তু নর্মাল থাকার পরেও এই প্যারামিটারটা অ্যাবনর্মাল হতে পারে। সিমেন্ট অ্যানালাইসিস করতে হবে অন্তত 3 দিন স্ত্রীর সাথে সহবাস বন্ধ রেখে। যদি এর আগে করা হয় তাহলে উনি হয়তো তার নর্মাল প্যারামিটার আছে, তারপরেও সিমেন্ট অ্যাবনর্মাল আসতে পারে। ঠিক আছে, এই ব্যাপারটা একটু মেনটেন করতে হবে। তো ম্যানেজমেন্টের ব্যাপারটা যেমন, যদি কারো ইনফেকশন থাকে তাহলে অ্যান্টিবায়োটিক দিলে কন্ট্রোল হয়ে যায়, ওনার ডায়াবেটিস কন্ট্রোল করা উচিত, অ্যালকোহল উনি নেবেন না, উনি স্মোকিং করবেন না, যদি ওয়েট বেশি থাকে ওয়েট কন্ট্রোল করবেন। এছাড়া কিছু মেডিসিন আছে যেগুলো অনেক সময় ক্ষতি করতে পারে, উনি ডক্টরের সাথে আলাপ করে সেই মেডিসিনগুলোও যদি উনি চেঞ্জ করে নিতে পারেন তাহলে অনেক সময় ঠিক হয়ে যায়। আচ্ছা, এরপর যদি আমি বলি যে ট্রিটমেন্টের ব্যাপারটা, যেটা বললাম যে মেডিসিন আছে, কিছু ইনজেকশনও আছে। আবার দেখা যাচ্ছে যে সিমেন্ট কনসেন্ট্রেশন যদি একটু কম থাকে তাহলে সিমেন্টটাকে একটু ঘন করে সরাসরি যদি তার স্ত্রীর জরায়ুতে দেওয়া হয় তাহলেও অনেক সময় প্রেগনেন্সি আসে। এটাকে বলা হয় IUI, Intra uterine insemination. এছাড়া এখন IVF, যেটা ইনভিট্রো ফার্টিলাইজেশন বা টেস্ট টিউব বেবি যেটি বলা হয়, এটিও বাংলাদেশে খুব সফলতার সাথে হচ্ছে। সুতরাং যদি একটু সিমেন্ট প্যারামিটার খারাপ হয় তাহলে ভয়ের কিছু নেই, হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলেই ট্রিটমেন্টের জন্য আসা উচিত। কিছু ট্রিটমেন্ট যে কোনো গাইনোকোলজিস্ট দিতে পারেন, কিন্তু যখন একটা স্পেশাল সময়ের পরে চলে যায় তখন কিন্তু অবশ্যই তাকে একজন infertility স্পেশালিস্টের সাথেই অবশ্যই যোগাযোগ করা উচিত। তো আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। আপনারা ভয় পাবেন না, ট্রিটমেন্টের জন্য অবশ্যই যাবেন। টানা 2 বছর একসাথে থাকার পরেও যদি বাচ্চা না আসে তাহলে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং আশা করি আপনারা একটি ভালো রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম।